আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব অল্প খরচে মাত্র তিনটি স্প্রের মাধ্যমে আমরা কিভাবে এই বেগুনের ডগা ছিদ্রকারী এবং ফল ছিদ্রকারী পোকার হাত থেকে আমরা হান্ড্রেড পারসেন্ট বেগুন গাছকে রক্ষা করতে পারবো সে সম্পর্কে বিস্তারিত। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, বেগুনের সবচাইতে যে সমস্যাটা আমরা দেখতে পাই যে বেগুনের গাছ জমিতে রোপণের চার থেকে পাঁচ সপ্তাহ পর থেকে বেগুনের যখন ফুল আসা শুরু করে তখন এরকম ডাল কেটে দিচ্ছে পোকা। যদি গাছে কোনো সুস্থ সবল ডালপালা না থাকে তাহলে বেগুনের ফলন হবে কিভাবে, আর এই সমস্যা থেকে আমরা কিভাবে সমাধান পাবো? আজকের এই ভিডিওতে ডগা ছিদ্রকারী পোকার সমস্যার হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী যে সমাধান আছে সে সমাধান নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার হাত থেকে আপনারা ফসলকে রক্ষা করবেন। সম্মানিত ভিউয়ার্স, বেগুনের চারা লাগানোর পর যখন গাছে মোটামুটি চেহারা ধরে যায় এই অবস্থায় ডগা ছিদ্রকারী পোকার উপদ্রব দেখা যায় বা আক্রমণ দেখা যায়। আর এই পোকা কোন জায়গায় আক্রমণ করে এবং কিভাবে আক্রমণ করে, এ পোকাগুলো বেগুনের কচি ডাল রয়েছে সেই কচি ডালের এই পোকাগুলো আক্রমণ করে, আর আক্রমণ করার ফলে সেই কচি অংশটুকু মারা যায়। এ সমস্যার সমাধানের জন্য আপনাদেরকে কি করতে হবে চলুন একটু জেনে নিই। প্রথমে আমাদের কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে যাতে এ ধরনের পোকা আপনার ফসলে না লাগে। প্রথমে আপনাকে কি করতে হবে, যে জমিতে চারা লাগাইছেন সেই জমিকে আপনার আগাছা মুক্ত রাখতে হবে, আগাছা রাখা যাবে না। আরেকটা বিষয় হচ্ছে যে বেগুনের অবাঞ্ছিত যে ডালপালাগুলো রয়েছে এই ডালপালাগুলো কিন্তু উদ্ভিদ থেকে পর্যাপ্ত পরিমাণ খাদ্য সংগ্রহ করে এবং পোকামাকড়ের আবাসস্থল হিসেবে গড়ে ওঠে। এই ডালগুলি আমাদের কি করতে হবে, এই ডালগুলি কেটে দিতে হবে এবং পরিষ্কার করে দিতে হবে এবং বেগুনের জমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তাহলে কি হবে, এইগুলোর মধ্যে সূর্যের রোদ পড়বে, পোকামাকড়ের উপদ্রব কম হবে। এটা হলো আপনার প্রাথমিক স্টেপে পরিচর্যা। সম্মানিত ভিউয়ার্স, এখন আপনার জমিতে অলরেডি পোকা লেগে গেছে, এখন কি করবেন? এই ডগা ছিদ্রকারী পোকা যদি লেগে যায়, বেগুনের ডগা ছিদ্রকারী বা ফল ছিদ্রকারী পোকা, মাত্র তিনটি স্প্রে আপনাদের সাথে আমি শেয়ার করব। যদি আপনার আক্রমণ তীব্রতম হয় তবে পরামর্শটা ধাপে ধাপে করবেন, ইনশাআল্লাহ বেগুনের পোকার হাত থেকে রক্ষা করতে পারবেন। প্রথমে যদি দেখেন যে হালকা দুই একটা দেখা যাচ্ছে, তখন আপনারা এবামেকটিন বেনজোয়েট গ্রুপের কীটনাশক যেমন সাসপেন্ড প্রতি লিটার পানিতে এক গ্রাম, তার সাথে ল্যামডাসাই হ্যালোথ্রিন গ্রুপের যেগুলো কীটনাশক রয়েছে যেমন জুবাস, ক্যারাটে, এ যে কোনো একটি প্রতি লিটার পানিতে দেড় এম এল হারে মিশিয়ে ভালোভাবে মিশিয়ে যদি আপনারা উপরে স্প্রে করেন তাহলে এই রোগে এই ডগা ছিদ্রকারী পোকার হাত থেকে আপনারা মোটামুটি রক্ষা পাবেন। আর এই স্প্রে কিন্তু দুটি করতে হবে তিন দিন পর পর।
এবার বলবো দ্বিতীয় স্প্রে। হ্যাঁ, আপনার পোকা যদি আক্রমণ বেশি হয়ে গেছে, এই ওষুধ দিয়ে কাজ হচ্ছে না, তখন আপনি কি করবেন? যদি এরকম হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী সমাধান হচ্ছে আপনার কার্টাপ। আর আপনার এই কার্টাপ যদি আপনি ষোলো লিটার পানিতে আট থেকে দশ গ্রাম হারে প্রয়োগ করেন তাহলে কিন্তু এই পোকার হাত থেকে সম্পূর্ণ আপনারা ফসলকে রক্ষা করতে পারবেন। আর এই কার্টাপ প্রয়োগের মাত্রা পার লিটার পানিতে দুই গ্রাম। কিন্তু আমরা যদি বেগুনে প্রয়োগ করি তাহলে কিভাবে প্রয়োগ করব। অবশ্যই আপনারা ষোলো লিটার পানিতে আট থেকে দশ গ্রাম হারে প্রয়োগ করবেন, আমরা সুন্দর একটি রেজাল্ট পাবো। সেই সাথে বেগুন গাছ আপনার কার্টাপ প্রয়োগ করলে লাল হয়ে যাওয়ার যে একটা সম্ভাবনা থাকে, আমরা যদি ষোলো লিটার পানিতে আট থেকে দশ গ্রাম হারে ব্যবহার করি তাহলে কিন্তু আপনার বেগুন গাছ আর লাল হবে না। দ্বিতীয় স্টেপ চলে গেল। এখন তৃতীয় স্টেপ, এখন আপনার বেগুন বেগুনের জমিতে তীব্রতর বা প্রচুর আক্রমণ হয়েছে, একটা গাছে আট থেকে দশটা ডাল নষ্ট করে দিচ্ছে। এখন আপনি কি করবেন? এই অবস্থায় যদি হয় তাহলে অবশ্যই কি করতে হবে, আমি সরাসরি একটা ওষুধের নাম বলছি, সেটা হচ্ছে ইনসিপিও, সিনজেন্টা বাংলাদেশ লিমিটেডের কম এই ওষুধটা। আর এই ইনসিপিও ষোলো লিটার পানিতে আট থেকে দশ মিলি হারে প্রয়োগ করবেন, তাহলে এই পোকার হাত থেকে বেগুনের যে ডগা ছিদ্রকারী বা ফল ছিদ্রকারী পোকা হাত থেকে হান্ড্রেড পারসেন্ট রক্ষা করতে পারবেন। আর এই ইনসোপিওর ওপর বিস্তারিত একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে এবং এই ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারছেন। আমি আই বাটনের লিঙ্কটি দিয়ে দিব এবং ডিসক্রিপশন বক্সেও লিঙ্কটি দিয়ে দিব। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই দেখে আসবেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে বেগুনের ডগা ছিদ্রকারী এবং ফল ছিদ্রকারী পোকা মাত্র তিনটি স্প্রের মাধ্যমে আমরা কিভাবে হান্ড্রেড পার্সেন্ট সমাধান পাবো সে সম্পর্কে বিস্তারিত। এ বিষয়ে আপনাদের কোনো কিছুর তথ্য জানার প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আমাদের চ্যানেলে বিভিন্ন ফসলের রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ থেকে কিভাবে ফসলকে রক্ষা করবেন তার উপরে ভিডিও নিয়মিত আপলোড করা হয়। অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।